আশ্চর্য ঘটনা, বিস্মিত হয়েছেন বিজ্ঞানীরাও। অজানা মহাকাশের মাঝে এক অজানা মহাজাগতিক বস্তু থেকে সংকেত আসছে পৃথিবীতে, আবিষ্কার করেছেন মহাকাশ বিজ্ঞানীরা। বেতার তরঙ্গ এবং এক্স রশ্মি তরঙ্গ আসছে ওই অজানা রহস্যময় বস্তু থেকে। এর আগে এমন ঘটনা কখনো দেখেননি বিজ্ঞানীরা। কি রয়েছে মহাকাশের গভীরে? আদপে কি এই রহস্যময় বস্তু? এই অজানা রহস্যময় বস্তুর নাম দেওয়া হয়েছে ASKAP J18320911। এটি প্রথম আবিষ্কার ও চিহ্নিত করা হয় অস্ট্রেলিয়ার square kilometre array pathfinder radio টেলিস্কোপের মাধ্যমে এবং পরে NASA র চন্দ্র এক্স রে অবজারভেটরিতেও এই অজানা মহাজাগতিক বস্তুটিকে চিহ্নিত করা হয়। এখনও পর্যন্ত পৃথিবীতে মহাকাশ ভিত্তিক এক্স রে টেলিস্কোপ রয়েছে NASA র এই অবজারভেটরিতে। নেচার পত্রিকায় প্রকাশিত নতুন এক জার্নাল অনুসারে এই মহাজাগতিক রহস্যময় বস্তু থেকে 2 মিনিট ব্যাপী তীব্র সংকেত আসছে প্রত্যেক 44 মিনিট অন্তর। অবগত মহাজাগতিক বস্তুর ধরনের সঙ্গে এর কোনো মিল খুঁজে পাচ্ছেন না বিজ্ঞানীরা, অর্থাৎ এটি কোনো জানা বা পরিচিত বস্তু থেকে আসছে না। অস্ট্রেলিয়ার কার্টিন বিশ্ববিদ্যালয়ের মুখ্য গবেষক অ্যান্ডি ওয়াং জানিয়েছেন যে এর আগে এমন কোনো ঘটনাই তিনি দেখেননি। এটি একেবারেই অজানা এবং রহস্যময়। এই ASKAP J18320911 নামের মহাজাগতিক বস্তুটিকে লং পিরিয়ড ট্রানজিয়েন্ট মানে LPT হিসাবে শ্রেণীভুক্ত করা হয়েছে, যা আসলে এমন এক ধরনের মহাজাগতিক বস্তু যা দীর্ঘ সময় ধরে দীর্ঘ সময় অন্তর প্রচুর পরিমাণে তীব্র মাত্রার সংকেত প্রেরণ করে। গবেষকরা অনুমান করছেন যে এটি হয়তো কোনো ম্যাগনেটার, কোনো মৃত নক্ষত্রের ভগ্নাবশেষ যা উচ্চ মাত্রায় তীব্র চুম্বকায়িত, অথবা এটি কোনো চুম্বকায়িত বামন গ্রহের বাইনারি সিস্টেমের অংশ। কিন্তু এর পরেও যে সংকেত পাঠানো হচ্ছে ওই বস্তু থেকে তা এতই সংক্ষিপ্ত যে তা উদ্ধার করা সম্ভব হয়নি এখনও। গবেষক ওয়াং লক্ষ্য করেছেন, আমরা যা পর্যবেক্ষণ করছি তার সঙ্গে মিল খায় এমন যথাযথ ব্যাখ্যাও পুরোপুরি একে ব্যাখ্যা করতে পারছে না। তার মতে এই বিষয়ে আরও গভীর গবেষণায় হয়তো কোনো মহাকাশ পদার্থবিদ্যার নতুন দিশা খুলে যেতে পারে, কিংবা নক্ষত্রের বিবর্তনের ইতিহাসের কোনো অজানা পাতার উৎসও খুলে যেতে পারে। রেডিও ও এক্স রে টেলিস্কোপের সাহায্যে এখন এই বিজ্ঞানীদের দল সমগোত্রীয় অন্য কোনো বস্তু খুঁজে পাওয়ার চেষ্টা করছে। আর এই সমগোত্রীয় বস্তু খুঁজে পেলে তবেই এই অজানা রহস্যময় মহাজাগতিক বস্তু সম্পর্কে আলোকপাত করা কিছুটা সহজ হবে। সাম্প্রতিক সময়ে মহাকাশ বিজ্ঞানের জগতে কিছু ক্রমান্বয়ে ব্যাপকতর ঘটনার পরে পরেই এই আবিষ্কার হয়েছে।
গত মাসেই শুরুর দিকে বিজ্ঞানীরা একটি জার্নালে প্রকাশ করেছিলেন যে এই সৌরজগতের বাইরের একটি নক্ষত্রে প্রাণের অস্তিত্বের সম্ভাবনা দেখা গিয়েছে। যে সংকেত এসেছে এই এক্সোপ্ল্যানেট থেকে তাতে জৈব উপস্থিতির প্রমাণ রয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো এই তথ্যমূলক ভিডিও? আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।